যাই হোক, এগুলো গল্প করলাম, আসল কথায় দুই মিনিট। আমি আজকে এই স্কুলে এসে এই সম্মানিত, আমাকে যে সম্মান দেখিয়েছেন আমার ম্যাডাম এবং স্কুলের ম্যানেজিং কমিটি, উনি সভাপতি, এবং এই স্কুলের সম্মানিত শিক্ষকবৃন্দ, কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং এলাকার যারা এই প্রোগ্রামের সাথে সংশ্লিষ্ট ছিলেন, আমি সত্যি আপ্লুত, উদ্বেলিত, আমি খুবই আবেগপ্রবণ। আপনারা এতটা সম্মান আমাকে দেখিয়েছেন, এটি আমি প্রাপ্য না। আমি স্কুলের একজন কর্মী। আপনারা যে দাবি দেওয়া করেছেন, দাবি না, এগুলো আপনারা বলছেন না, আমি আপনাদের বলার আগেই এই বিল্ডিংটা যেন হয় সেই জন্য আমি কিন্তু সরকারের একদম টপ লেভেলে যেখানে বলা দরকার সেখানে আমি বলেছি। আমি আশা করি এটা একটা প্রসিডিওর আছে, প্রজেক্ট প্রপোজাল যায়, এটা ফিজিবিলিটি স্টাডি করবে করবে। আমি ইউএনও ডিসি সাহেব সহ নরসিংদী, আমি শিক্ষা মন্ত্রণালয়ের একদম মূল জায়গা যেখানে বলা দরকার বলেছি এবং ইনশাল্লাহ আমি আশা করি আসলে এই অঞ্চলের মানুষ অনেক স্মার্ট। এই রাজপ্রাসাদ মামুদপুর এই নামটাই আমার কাছে, এই নাম নামে আমি আসলে ভালো বোধ করতেছি না। এটা আর এম উচ্চ বিদ্যালয়, এটা অনেক সুন্দর ছিল নামটা, ঠিক না? আপনার মানে আমার ইমোশন কাজ করে আর এম উচ্চ বিদ্যালয়। তখন মানুষে বলতে আর এম কি, তো আমরা বলতাম রাজপ্রাসাদ মামুদপুর, কারণ যেমন আর কে আর এম আর রাধা কৃষ্ণ রাধাময়। কাজে এইসব যারা বলেছে, তাপসকুল সুপ্রসিদ্ধ বাকসিদ্ধ পীরে কামেল তকিমুল্লাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ এখানে আছে, এটাই লেখা আছে এখানে, আমি যতটুকু জানি, আমি ছাত্র জীবনে দেখছিলাম, খুবই সুন্দর। এটা দেখে আমার মনে হয়েছে এত কঠিন কঠিন শব্দ, এটা কি? পরে দেখলাম যে তাপস কুল সুপ্রসিদ্ধ মানে হচ্ছে যত তাপস আছে তাদের মধ্যে ইনিও সুপ্রসিদ্ধ। এটা কিন্তু একটা লার্নিং। এখন অনেকে হয়তো বলবে আপনি এটা বলছেন কেন, সরকার করেছে। আমার মনে হয় আমরা তো এগুলোই করি, একবার একটা লম্বা করি আবার।